Eid Mubarak Eid, Eid Mubarak Eid.
এবার ঈদটা আমার ভালো যাবে না।
আমার যাবে।
কি রে, তোরা রেডি হসনি? ঈদের নামাজ পড়তে যাবি না তোরা?
তুই ঈদের নামাজ পড়তে যাচ্ছিস?
বাহ, সারা মাস রোজা রাখলাম, 5 ওয়াক্ত করে নামাজ পড়লাম, আরে এখন ঈদের নামাজটা পড়তে যাবো না? সি সি, তোকে দেয়া আমার লজ্জা হয়। তোরা ঈদের নামাজ পড়তে যাবি না? 5 ওয়াক্ত তো নামাজ পড়িস না, রোজাও ঠিক মতো রাখিসনি, অন্তত ঈদের নামাজ পড়তে চল।
ও তা আজকে যে ঈদ, এ কথা তোরে কলো কিডা?
সেটা কবে আবার? আমার প্রেমিকা।
তোর আবার প্রেমিকাও আছে?
ছোট্ট একটা আছে। আরে এই 15 রোজাই আমাকে নতুন করে প্রেম হয়েছে।
তা 15 রমজানে প্রেম হয়েছে, আর সেই প্রেমিকার কথা মতো তুই আজকে ঈদের নামাজ পড়তে বাইরে গেছিস?
আরে শোন, আজকে আমি সেহরি তুই কি আমার প্রেমিকারে ফোন দিছি, ফোন দেওয়ার সাথে সাথে প্রেমিকা আমারে বলে ঈদ মুবারক। আমি তো শুনে অবাক, ওই আমার নিউজটা দিল। তারপরে কি করলাম, আমি সকালবেলা তাড়াবুড়োর ঠেলায় আর বাসাতে মিষ্টি সিমাই খেয়ে আসতে পারিনি, তাই এই ঘোষ দিয়ারিতে দুইটা সমসম খেয়ে আইছি।
আচ্ছা, তুই যে তোর গার্লফ্রেন্ডের কথা মতো গোশ ডিয়ারিতে দুইটা চমচম খাই ঈদের নামাজ পড়তে যাচ্ছিস, তোর গার্লফ্রেন্ড থায় কোন দেশে?
কোন দেশে আবার? বাংলাদেশেই থাকে, বাংলাদেশে।
বাংলাদেশে থায়? তা বাংলাদেশের কোয়ারে থায়?
চাঁদপুরে থাকে, চাঁদপুর।
এই শালা, চাঁদপুর কি তোর বাংলাদেশ মনে হয়? হ্যাঁ? আরে চাঁদপুর হচ্ছে সৌদি আরবের শর্ট ভার্সন, আর সেই চাঁদপুরের মানুষের কথা শুনে তুই আজকের রোজা ভাঙে নামাজ পড়তে যাচ্ছিস আর আমাকে সবাই নিয়ে যেতে চাস। এই শালা বেরুজদারের ধর।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
এই তাহলে আজকে কার কি প্ল্যান, কি করা যায় কদি?
প্ল্যান আর কি, সবার বাড়ি বাড়িতে যাব, সেমাই খাবো আর ওই ঈদ বকশিস উঠাবো।
হয় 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 হয়
থাম, সবার বাড়ি বাড়ি যাবা, সিমাই খাবার, ঈদ বকশিস উঠাবা। এই আমাকে এক একটার এখন যে বয়স হয়েছে, তা আমরা কার বাড়ি যাব আর কার বাড়ি গেলে কিটা আমাকে সিমাই দেবে? বড় জোর দুই চারটে ঝাঁটার বাড়ি দিতে পারে।
হয় হয়, তা যা কইছিস, আমরা তো এক একটা দামড়া হয়ে গেছি, আমাকে ঈদ বকশিস দেবে কিটা?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, পাইছি পাইছি পাইছি।
কি পাইছিস? কি পাইছিস?
আরে ওই দেখ, ওই যে উম্মত পেরেশান কাকা। এই মালের কাছ থেকে কোনো বছর আমরা ঈদ বকশিস নিতে পারি না, কোনো না কোনো ভাবে ফকু চকু দিয়ে চলে যায়। এই বছর আমরা চারজন ঘিরে ধরবো, ঈদ বকশিস বছর নিয়েই ছাড়বো মালের কাছ থেকে।
চল চল চল।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাজিরা।
ঈদ মুবারক।
কি ব্যাপার, এই বজ্জাত সোয়ালগুলি আজকে ঈদের দিনে আইসে আমারে সালাম দিচ্ছে, ঘটনা তো ভালো ঠেকতেছে না।
কি ব্যাপার, শালার কিপটেটা এরম টাসকি মাইরে গেল কেন? যতই যা হোক আজকে তোমারে ছাড়তেছি নে কাকা।
কি ব্যাপার বাবাজিরা, তোমরা সবাই কেমন আছো?
জি কাকা, আমরা ভালো আছি। এই সবাই একসাথে ঈদ মুবারক কাকা।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই চাচা,
না আমার সাথে লজ্জা করে, তুই চা।
আমি আবার ওই চাইতে পাইতে পারি না, তুই চা, তুই চা।
আমি ছোট মানুষ, আমি কি করে যাব? ভাইয়া তুই যা।
সেই আমারই চা লাগবে কাকা। হয়েছে কি, আজকে তো ঈদ কাকা, তা আমাকে ঈদ সালামি দেবেন না?
এ বলছিস কি, বলছিস কি? ঈদ মানে আনন্দ, ঈদ মানে হলো খুশি। তোরা যাবি, তোর চাচি সেমাই রাইন্দে খাওয়াই দিবে, তোরা খাইয়ে চলে আসবি। আবার বসছিস কি, বসছিস কি?
চাচা, সারা বাংলাদেশে যখন ভাইরাল ডায়লগ চলছে হেনা কোথায় হেনা কোথায়, আমি কি একবারও আপনাকে বলেছি চাচা হেনা কোথায়? আপনার হেনাকে আপনি ধুমধাম করে বিয়ে দিলেন চাচা, বাড়িঘর সাজিয়ে। আমি কি একবারও বলেছি চাচা বাড়িঘরে তো সাজানো কেন? আজকে সামান্য ঈদের দিন একটু বকশিস চাইলাম, সেই বকশিস আপনি দিবেন না চাচা?
ওরে তোরা হেনার কথা কয়ে আমার বুকের ভিতরে ফেলা উঠাই দিলি। শোন বাবাজিরা, আমার হেনা ভালো নেই। আচ্ছা ঠিক আছে, শোন, তোরা যখন ঈদের সালামি না নিয়েই ছাড়বি না, তাহলে একটা কাজ কর, এক এক করে আইসে আমার পা ধরে সালাম দিয়ে ঈদের বকশিস নিয়ে চলে যা।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
আরে শালা উম্মত পেরেশান কাকাদের সবাই দিতে সালামি দেবে, পা ধরতেছে, আমার আগে পা ধরতে হবে সবাই। কাকা আপনার জুতা কই সালাম করবে, পা কই? হ্যাঁ পাইছি। কাকা ঈদ বক্সে দিতে হবে। কাকা এইটা কি মনে হচ্ছে আপনার লুঙ্গি এই জায়গা? তাহলে আপনি কি পড়া?
এ তুই আমারে উম্মত পেরেশান করে দিলি, কোনো ঈদ বোনা দেব না তোকে।
কাকা চলে গেল।
শালা, তোর জন্য ঈদ বকশিস মিস করলাম, ধরিস না কেন?
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক।
হ্যাঁ না না, এ দরজা তো না। এই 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 এই, দাঁড়া, দরজা গুতো দিয়ে নি। না, এরা কি ঈদের দিন সব বেড়াতে গেল, দরজা খুলতেছে না, ঘটনা তো বুঝলাম না। আরে
আরে বন্ধু,
ওরে একটু কুলাকুলি করে।
ভয় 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 ভয়,
হ্যাঁ
তা তো সেই আগের মতোই রয়ে গেলি। ঈদের দিন আমার বাড়ি আসলি, তাতে করে তো দুইটা মিষ্টি নিয়ে আসতে পারতিস।
আর বন্ধু দুঃখের কথা কইস না, তোকে এলাকার নাম কি? মোহাম্মদপুর। হলো মোহাম্মদপুরে ঢুকার সাথে সাথে কিছু বকাটে ছেলে পেলে আইসে আমার রিক্সা আটকায় ধরেছে, ধরে এসে রিক্সাওয়ালারে পাঠায় দিয়ে আমার কাছে যত টাকা পয়সা ছিল, আমি তো তোর জন্য 10 লাখ টাকা নিয়ে আসলাম, কেন গেল বছর আমি তোর কাছে আওলাত নিলাম না, সে টাকা দেওয়ার জন্যই তো আসলাম, আমার সেই সব টাকা পয়সা নিয়ে চলে গেছে। ওয়ানতে মিষ্টি নিয়ে আসবো তোর জন্য।
আব্বা গরুর গোস্ত দিয়ে বাদ দেবে না।
ওরে ওরে তোরে কিন্তু আমি খাবি, সব খাবি বাপ। আমি আমার এই বলদ এক সোয়াল নিয়ে পড়েছি খুব যন্ত্রণায়। তা দোস্ত তোর ছেলেটা কই?
ও আমার সোয়াল, আরে আমার সোয়াল তো সোনার সোয়াল। আমার সোয়াল সারাদিন ঘরের মধ্যেই পড়ে থাকে, মোটে বাইরেই যায় না। বুঝিস নি আমাকে মোহাম্মদপুরের যে অবস্থা, এখন যদি বাইরে যায় ওই পোলাপানের সাথে, বকাইটে পোলাপানের সাথে মেশে, তাহলে তো খারাপ হয়ে যাবে।
না তা তো
হ্যাঁ, এই অত্র অঞ্চলে আমার সোয়ালের মতো আর দ্বিতীয় আর একটা সোয়াল খুঁজে পাবি নে।
না, সে আমি দেখছি নে, ছোটবেলা আমি এইটুক দিয়ে গেছি নে, কত শান্তশিষ্ট ছেলে। তা কই তো সোয়ালটার একটু ডাক দিয়ে একটু দেহি
বাবা শামসু, ও শামসু, আইসে দেখ তোর কাকারা আইছে, তাড়াতাড়ি সীমায় মিষ্টি নিয়ে আয়। ও শামসু, এ আইসে দেখ তোর কাকারা আইছে, তাড়াতাড়ি সীমায় মিষ্টি নিয়ে আয়।
তোমারে কিন্তু আমি দোস্ত আমার সোয়ালটা একটু বুদ্ধি কম বুঝছি।
এই যা, আমার সোয়াল চলে আইছে।
কি ব্যাপার বাবা, তুমি পাশা ফিরে রয়েছো কেন? একটু গরম।
আরে শালা, এই বুড়ো মালটা আমাকে বাড়ি কোনতে আসলো? আব্বার সামনে তো আমি ধরা খেয়ে যাবো নি আজকে। না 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 না, কিছু একটা করতে হবে।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
এইবার দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ কি দোস্ত, তোমার সোয়াল কি আমাদের মতো বলদ নাই?
কেন কেন?
আরে কেন দেখতে পাচ্ছিস না মুহি হয়েছে কি সীমা মিমাই মাহাই আইছে?
এই তা তুই এরা মুহি সীমায় মাইছিস কেন?
হয়েছে কি আব্বা, আমি না সীমায় টেস্ট করতে গেলাম, তারপরে এই অবস্থা হয়েছে।
কি ব্যাপার, ওয়ান টুটা কিরম যেন সিনা সিনা লাগতেছে, দেহি তো। আরে এই তো সেই মাল বন্ধু, আমি তোমারে কলাম না আসার সময় মোহাম্মদপুরে ঢুকার সাথে সাথে চিন্তা করেছি আমারে। এ তোমার সোয়াল তো, হ্যাঁ তোর সোয়াল এসব কাজ করে বেড়ায়।
এই খবরদার, তুই আমার ছোটবেলার বন্ধু বলে তোরে আমি আজকে কিছু কলাম না। তুই আমার টাকা দিতে পারবি না তাই বলে আমার সোয়ালের নামে চিন্তার অপবাদ দিবি?
তোমার সোয়াল তুলসীতে ধোয়া পাতা না?
হ্যাঁ তাই তো,
তাহলে চলো তোমার সোয়ালে কীর্তি খারাপ দেখে আসি আমরা কল্পনাতে।
চল।
হ্যাঁ চল এদিক চল।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক।
এই দাঁড়া,
এই দাঁড়া,
আব্বা, এরা কারা আমাকে রিক্সাতে নামাচ্ছে কেন?
নাম নিচে নাম, নাম নাম।
কাকা সোজা চলে যাবেন, সোজা, কোনো কথা হবে না। খেলা মারো। আরে আপনারা না কাকা, আপনাকে সাথে তো আমাকে মেহমান দাঁড়িয়ে আছে।
এ বাবা তোমরা কারা? তোমাকে তো চিনলাম না। হঠাৎ করে রাস্তার মধ্যে রিক্সা দাঁড় করাই দিলে, আমার রিক্সাটাও চলে গেল, আমি যাবো কি রে?
আমাকে চিনতে পারেননি কাকা?
না তো বাবা,
আপনি কোথার থেকে আইছেন?
আমি তো আজিমপুরিতে আইছি।
আজিমপুরের আইছেন। আর এইটা কোন জায়গা?
এইটা মোহাম্মদপুর। এইটা তো মোহাম্মদপুর, তাহলে কি তোমরা?
আরে কাকা, আপনার মাথায় তো পুষ্টি আছে, নিশ্চয়ই ছোটবেলা হরলিক্স খাতেন।
আব্বা, আমি কিন্তু আঙ্কেলকে বাড়িতে গোস্ত দিয়ে ভাত খাবো, সিমাই খাবো না।
ওরে আমি মরলাম তো তুই গোস্ত দিয়েই খাস। আগে এই যে এই মোহাম্মদপুরীর লোকজনের কাছ থেকে বাঁচতে হবে না।
আব্বা, এরা কারা আমাকে ধরিছে কেন?
ওরে এরা হচ্ছে তোর বড় ভাই, বড় ভাইরা ধরিছে। বাবা তাহলে আমার এখন কি করতে হবে?
কাকা আমরা আসলে এই এলাকায় নতুন, বুঝতে পেরেছেন? আমরা বেশি দাবি দাবা করিনি। এই ঈদ তো ঈদই আমাকে হালকা পাতলা বকশিস দিয়ে যান।
বাবা আমার কাছে তো টাকা পয়সা নেই, আমি তো টাকা পয়সা নিয়ে বাইরে হইনি।
আব্বা, আপনি মিথ্যে কথা করছেন কেন? আপনার তো পকেট ভরা কচকচে টাকার নোট রয়েছে।
ও অল্প কয়টা টাকা আছে বাবা, তা এই টাকা তোমরা নিলে আমি কি আর মানে। এই যে এই যে এই দেখো,
আব্বা, আপনি বড় ব্যাগে ছোট টাকার নোট দিচ্ছেন কেন? আপনি তো কলেন বড় মানুষের জন্য বড় টাকা, কাকাকে বড় টাকা দেন।
আরে শালা সোয়াল, আমি বাড়ি যাইনি।
ভুল হয়ে গেছে, মানে অল্প কয় টাকা, অল্প কয় টাকা, বেশি না। এই যে এই যে এই যে।
আব্বা আপনার কাছে তো 1000 টাকার নোট, 500 টাকার নোট এইগুলো রয়েছে, আপনি খালি ছোট টাকা দিচ্ছেন।
ওরে বাবা, ধরো তো, এটা ধরো তো। শালা সুয়াল, আমি 10 জনে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
কাকা এরকম একটা ভালো সলে মারতেছেন কেন? দোষ তো আপনার, আপনারা এত ভালো মনে করিলাম কিন্তু আপনার তলে তলে এত কিছু। শোনেন, এখন আপনার কাছে যা যা আছে সব কিছু দিয়ে দিতে হবে, দেন, নাইলে কিন্তু কোথায়
না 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 বাবা, দুঃখের কথা কি কব, আমার এই বলদ সুয়াল নিয়ে আমার জীবনটা ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেলাম আমি। আচ্ছা, টাকা পয়সা যখন দিতে হবে, এই ব্যাগের মধ্যে সব টাকা পয়সা রয়েছে।
কি করছেন আব্বা? এর মধ্যে টাকা ছিল?
আমি সেই কথা তোমারে কই, রাস্তা দিয়ে লোকজন দিতে দিতে আসবা।
যাক যাক কাকা, সমস্যা নেই, কাকা খুব ভালো লোক, কাকা কাকা যান যান
কাকা তাহলে
দেখছো তোমার শিয়ালের কাণ্ডটা?
হ্যাঁ তাই তো দেখলাম। আব্বা এই তুমি একটু সরে আসো, দোস্ত তুই একটু সরে আয়। আব্বা ভিতরে চলো, ওই প্লেট থো, নাহলে সব মায়ে যাবে না।
আপনি শোনেন,
কি ব্যাপার ভাই, গাড়ি থামালেন কেন?
এই মোহাম্মদপুরে গাড়ি নিয়ে ঢুকেছিস, আবার জিজ্ঞেস করিস আমরা কারা, গাড়ি থামালাম কেন? হ্যাঁ, ওরা একটু বুঝো আমরা কারা।
শোন, আমরা মোহাম্মদপুরের পুলা পান, এই এলাকাতে যে গাড়ি যায় আমাকে একটু ঈদ বকশিস না দিয়ে আজকে যাতে পারতেছে না, ঈদ বকশিস লাগবে।
তার মানে আপনাদের চাঁদা দিতে হবে? আপনারা কারা ভাই?
এই মোহাম্মদপুরে এটারে চান্দা কয় না, এটারে কয় হাদিয়া, হাদিয়া।
আরে এই সমস্ত ড্রাইভার মিরাইভারের সাথে কথা কয়ে লাভ আছে? এই তোর ভিতরে কিটা আছে তারে ডাক দে।
ও বসকে বেরোতে বলবো? আচ্ছা বস, রাস্তায় একটু ঝামেলা করতেছে, আপনার সাথে একটু দেখা করবে, একটু বেরোন তো।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
এই তোরা কারা? তোদের এত বড় সাহস যে এই এসপি সাখাওয়াতের গাড়ি আটকাইছিস?
না মানে স্যার, আমরা হচ্ছি এই মোহাম্মদপুরের ভলেন্টিয়ার। আজকে ঈদের দিন কারো কোনো সমস্যা হচ্ছে কিনা আমরা গাড়ি দাঁড় করায় করায় সেগুলো শুনতেছি। ওরে বলিস নি কেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা মনে করছি গাড়িতে তেল নেই, যদি গাড়ি ঠেলা লাগে তাহলে আমরা ঠেলে দিতাম গাড়ি, আর কিছু না স্যার।
তাই না? ভলেন্টিয়ার, তোরা জেলখানায় যায় ভলেন্টিয়ারই দেখাবি। এই শালাদের ধর।
Eid Mubarak Eid, Eid Mubarak.